Hello everyone, welcome back to my YouTube channel Barnali Makeup style. আজকে আমি তোমাদের সাথে ভীষণই ইম্পর্টেন্ট একটা মেকআপ লুক শেয়ার করতে চাই। তো আমি আজকে তোমাদের বলবো মেকআপ করতে সবার প্রথমে কী ইউজ করতে হয় বা কীভাবে মেকআপ করতে হয়। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সবার প্রথমে কিন্তু মেকআপ করতে হলে তোমাকে আগে ফেসটা ওয়াশ করতে হবে। তো তোমার কাছে যে কোনো ফেস ওয়াশ থাকলে সেটা তুমি ইউজ করতে পারো তোমার স্কিন টাইপ অনুযায়ী। এরপর কিন্তু আমি এখানে টোনার ইউজ করেছি, গুড ভাইবসের ভিটামিন সি ব্রাইটনিং টোনার। তোমাদের কাছে টোনার না থাকলে তোমরা কিন্তু গোলাপ জলও ইউজ করতে পারো অ্যাজ আ টোনার। তারপর কিন্তু আমি এখানে পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজারটা নিয়েছি। সামার সিজনে কিন্তু যে কোনো স্কিন টাইপে এই ওয়াটার বেস জেল ময়শ্চারাইজারগুলো ভীষণ ভালোভাবে স্যুট করে। তারপর এখানে প্রাইমারের জন্য আমি নিয়েছি সিলিকন বেস প্রাইমার। এটা হাফ অ্যান্ড হাফ কসমেটিক্সের পোর মিনিমাইজ জেল বেস প্রাইমার। তো জেল বেস প্রাইমারগুলো কিন্তু যে কোনো স্কিন টাইপে খুব ভালোভাবে স্যুট করে। আর আমি সব প্রোডাক্টের ডিটেলস কিন্তু একদম স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে দেখে এই সব ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারো, তোমরা লোকাল মার্কেট থেকে নিতে পারো। আর আমি যেসব প্রোডাক্টগুলো ইউজ করেছি ভিডিওর মধ্যে সেগুলো কিন্তু সব আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। তারপর দেখো আইব্রোসটাকে ড্র করার জন্য আমি এখানে ড্যাজলারের আইব্রো পমেডটা নিয়েছি। তো এটা ব্ল্যাক শেডে, তোমরা চাইলে কিন্তু সুইস বিউটিটা নিতে পারো, ভীষণ ভালো। সুইস বিউটিটাও আমি ইউজ করি আর আমার ভীষণ ফেভারিট। এরপর কিন্তু আমি আইব্রোসটাকে ড্র করে নেওয়ার পরে এখানে মার্সের ক্যান্সেল কনসিলার ইউজ করছি আমার ডার্ক স্পটগুলোকে হাইড করার জন্য। এতে আমার শেড কিন্তু 08 এক্সপ্রেসো। তো এই শেডটা কিন্তু আমার স্কিন টোন ম্যাচ করা, একদম এক্স্যাক্টলি ম্যাচ করা একটা শেড। তোমরা কিন্তু এই ধরনের শেড নিয়ে তোমাদের ডার্ক স্পটগুলো হাইড করতে পারো। তো আমি এটাকে কনসিলার ব্রাশ দিয়ে খুব ভালোভাবে এভাবে করে স্প্রেড করে করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর কিন্তু আবারও বিউটি ব্লেন্ডার দিয়ে আবারও একবার ব্লেন্ড, এক্সট্রা প্রোডাক্ট আমার ফেসের মধ্যে না থাকে। তো এভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু মেকআপ করতে হয়, কেউ কিন্তু একটা স্টেপও স্কিপ করবে না আর ভিডিওটা কেউ স্কিপ করে করে দেখবে না, তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। এরপর আমি ডার্ক স্পটগুলোকে হাইড করার পরে এখানে ফাউন্ডেশনের জন্য মার্সের হাই কাভারেজ ফাউন্ডেশনটা নিয়েছি। এতে আমার শেড 06। এটা কিন্তু ডাস্কি টু মিডিয়াম স্কিন টোনে খুব ভালোভাবে যায়। তো আমার স্কিন টোনটা এই ডাস্কি টু মিডিয়ামের মধ্যেই। তো আমি দেখো ফাউন্ডেশনটাকে ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে স্প্রেড করে করে সরি ড্যাব ড্যাব করে করে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো ফাউন্ডেশনটা কিন্তু এভাবেই ব্লেন্ড করতে হয় ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে, বা তোমরা চাইলে ব্রাশও ইউজ করতে পারো। এরপর কিন্তু আমি ব্লাশারও ইউজ করে নিয়েছি ইনসাইটের স্ট্রবেরি ডিপ শেডের একটা ব্লাশার। তো এটাকে আমি ইউজ করেছি অ্যাজ আ ব্লাশার। তারপর কিন্তু হাইলাইটিংয়ের জন্য মার্সের ক্যান্সেল কনসিলার নিয়েছি, এতে আমার শেড কিন্তু 05 স্যান্ডস্টোন। তো এটাকে আমার হাইলাইটেড পয়েন্টে অ্যাপ্লাই করেছি, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আন্ডার আই, মাউথের around, forehead, bridge of the nose, এইসব জায়গাতে অ্যাপ্লাই করে খুব ভালোভাবে সেম কনসিলার ব্রাশ দিয়েই ব্লেন্ড করে নিয়েছি, এভাবে ড্যাব ড্যাব করে।
তারপর কিন্তু আমি দেখো আইলিডের বেসটাকেও আমি ক্রিয়েট করে নিয়েছি সেম কনসিলার দিয়েই। তারপর কিন্তু আমি এখানে আজকে এই কনসিলারটাকে ব্লেন্ড করার পরে সেম ড্যাম বিউটি ব্লেন্ডারটাকে ইউজ করেছি ব্লাশারটাকে ব্লেন্ড করার জন্য। এখানেও তোমরা কিন্তু ব্রাশ ইউজ করতে পারো। ব্রাশ দিয়ে মেকআপ লুক ক্রিয়েট করলে কিন্তু অনেক তাড়াতাড়ি মেকআপ লুকটা ক্রিয়েট করা যায়। তো আমি দেখো ব্লাশারটাকেও খুব ভালোভাবে এভাবে করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর কিন্তু যত ক্রিম প্রোডাক্ট আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করছি সেগুলো কিন্তু সেট করা ভীষণই ইম্পর্টেন্ট। তো সবথেকে মেকআপের মধ্যে ইম্পর্টেন্ট বলতে পারো তোমরা এই পাউডার লকিং স্টেপটা, এটা কিন্তু তোমাদের করতেই হবে। আর সামার সিজনে স্পেশালি কিন্তু এই লুজ পাউডারগুলো ভীষণ ভালোভাবে মেকআপ বেসটাকে লং লাস্টিং করে। এভাবে দেখো হালকা হালকা করে একদম মিনিমাম কোয়ান্টিটি নিয়ে পাউডারের আমি কিন্তু ফেসের মধ্যে এভাবে অ্যাপ্লাই করে পুরো ফেসের বেস মেকআপটাকে আগে লক করে নিয়েছি, একদম তালাবন্দি করে নিয়েছি। আর যেখানে যেখানে ক্রিজ হয়ে যাবে সেই সব জায়গায় কিন্তু আগে ক্রিজগুলোকে ব্লেন্ড করার পরে পাউডার সেটিং করবে। এটা কিন্তু ভীষণ ভালোভাবে তোমাকে ফলো করতে হবে, নাহলে কিন্তু মেকআপটা একদম প্যাচি দেখাতে পারে। এরপর কিন্তু হালকা করে আমি পাউডার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি under eye, hollows of the cheeks আর ফোরহেডে। এভাবে করে আমি একটুখানি বেক করে নিয়েছি ফেসের মধ্যে। আর আইব্রোর মধ্যে যে পাউডারটা চলে গেছিলো সেটা কিন্তু আমি ডাস্ট আউট করে নিয়েছি। তো এভাবে করে কিন্তু করলে আইব্রোসটা অনেক বেশি সেট হয়ে যায়, যেহেতু আমি একটা ক্রিম প্রোডাক্ট ইউজ করেছিলাম আইব্রোটাকে ড্র করার জন্য। এরপর কিন্তু এই এসএফআর ল্যাভেন্ডার আইশ্যাডো প্যালেট থেকে একটা ডিপ ব্লু কালারের শেড নিয়ে আমি লাইনার এরিয়াতে স্মাচ করে নিয়েছি। তারপর কিন্তু হালকা করে ব্লু শেডের গ্লিটারও আমি অ্যাপ্লাই করে নিয়েছি লাইনার এরিয়াতেই। তো আইলুকটা কিছুটা এরকম দেখতে লাগছে। এরপর কিন্তু পুরো ফেস থেকে পাউডারটাকে আমি ডাস্ট আউট করে নিয়েছি, যেহেতু বেকিংয়ের কাজটা হয়ে গেছে আর মেকআপটাও অনেক বেশি লং লাস্টিং হয়ে গেছে। এরপর কিন্তু আমি আজকে লাইনারের জন্য ইউজ করব এনভাইভের এই লাইনারটা, যেটা তোমরা 100 টাকার মধ্যে পার্পল অ্যাপস থেকে পেয়ে যাবে। আর তোমরা কিন্তু লোকাল মার্কেট থেকে নেওয়া আইলাইনারও ইউজ করতে পারো। এমন না যে আমি যে প্রোডাক্টগুলো ইউজ করছি তোমাদেরও সেগুলো ইউজ করতে হবে। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতন মেকআপ প্রোডাক্টগুলো নিয়ে এই ধরনের একটা লুক ক্রিয়েট করতে পারো বা যে কোনো টাইপের মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। তো এরপর আমি যে মাস্কারাটা ইউজ করছি এটা হচ্ছে এসেন্সের ল্যাশ ভলিউমাইজিং মাস্কারা। তো এটা কিন্তু ভীষণ ভালোভাবে ল্যাশগুলোকে ভলিউমাইজিং করে, যার জন্য কিন্তু ফেক ল্যাশেসও ইউজ করার দরকার পড়ে না। তো এই মাস্কারাটা তোমরা অ্যামাজন থেকে পেয়ে যাবে 350-র মধ্যে, বা নাইকা থেকে তোমরা এর থেকেও কম প্রাইসে পেয়ে যেতে পারো। তো এই মাস্কারাটা একবার ট্রাই করতে কেউ ভুলো না, ভীষণ ফেভারিট একটা প্রোডাক্ট আমার। তো এটাকে আমি 2 থেকে 3 কোট আপার আর লোয়ার ল্যাশেস ইউজ করছি। তারপর কিন্তু কালার স্ক্রিনের এই ফেস প্যালেটটা ইউজ করছি। এখান থেকে এই কটন ক্যান্ডি টাইপের ব্লাশের শেডটাকে নিয়ে আমি অ্যাজ আ ব্লাশার ইউজ করছি। আর ভীষণই ভীষণই পিগমেন্টেড একটা প্যালেট। তো আমি এখানে চিক্সে অ্যাপ্লাই করছি, দেখেছো কতটা কালার, একদম পিগমেন্টেড কালার একবারেই পেয়ে যাচ্ছি। তো এভাবে করে কিন্তু তোমরা এই প্যালেটটা নিতে পারো। এখান থেকে তোমরা I look create করতে পারবে, কন্ট্যুর করতে পারবে, ব্রঞ্জার করতে পারবে, প্লাস হাইলাইটারও ইউজ করতে পারবে। এই একটা প্যালেটের মধ্যে এতগুলো শেড দেওয়া আছে। তো দেখো কন্ট্যুর শেডটাকে পিক করে নিয়ে আমি খুব ভালোভাবে আমার ফোরহেড, নোজ, চিক্স, হলোস অফ the chicks আর জ লাইনে খুব ভালোভাবে কন্ট্যুরিং করে নিয়েছি। এইসব এরিয়াতে কিন্তু বেসিক্যালি আমরা কন্ট্যুরিং করি, যার জন্য আমাদের ফেসটা অনেক বেশি স্লিম দেখায় আর সুন্দর লাগে দেখতে, অনেক বেশি পাতলা পাতলা ফেস মনে হয়। যাদের গোল ফেস তারা এই স্টেপটা করতে পারো। এরপর কিন্তু সেম প্যালেট থেকে এই যে হাইলাইটিং শেডটা তোমরা দেখতে পাচ্ছ, like whitish kind of shade, আমি হালকা করে, একদম হালকা করে অ্যাপ্লাই করেছি। তো তোমাদের কাছে তোমাদের স্কিন টোন ম্যাচ করা কোনো হাইলাইটার থাকলে তোমরা কিন্তু সেইটা ইউজ করতে পারো। এখানে তোমরা কিন্তু সুইস বিউটির হাইলাইটারটা ইউজ করতে পারো। তো দেখো inner corner, brow bone, cheeks, nose, cupid bow, chin, forehead সব জায়গাতে কিন্তু আমি হাইলাইটার অ্যাপ্লাই করে নিয়েছি আর খুব ভালোভাবে ব্লেন্ডও করে নিয়েছি যাতে হাইলাইটারটা একদম চাঙ্কি না দেখায়। আর এই হাইলাইটারটা কিন্তু ভীষণই ফাইন কোয়ালিটির একটা হাইলাইটার, একদম চাঙ্কিনেস ফেসের মধ্যে রাখে না। এরপর রেনের মিডনাইট কোল কাজলটা নিয়ে আমি লোয়ার ওয়াটার লাইনে প্লাস আপার ওয়াটার লাইনে অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই কাজলটা যারা একবার ইউজ করবে তারা কিন্তু এটার ভীষণই ফ্যান হয়ে যাবে। একদম jet black matte kind of একটা প্রোডাক্ট, একবার অ্যাপ্লাই করার পরে কিন্তু এটা জায়গার থেকে সরে যায় না। এরপর কিন্তু আমি লিপ লাইন করব, তার জন্য এরকম ধরনের একটা লিপ লাইনার নিয়েছি, যেটা লোকাল মার্কেটে তোমরা 30 রুপিসের মধ্যে পেয়ে যাবে। একদম ডার্ক ব্রাউন চকলেট টাইপের একটা শেড, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এই কালারটা কিন্তু বেসিক্যালি আমি আইব্রোসও ড্র করি মাঝে মাঝে আর লিপসটাকেও বর্ডার করি, ভীষণই পিগমেন্টেড। এরপর কিন্তু লিপস্টিকের জন্য আমি নিয়েছি মার্সের মিনি লিকুইড লিপস্টিক। এই লিপস্টিক শেডটা এখন আউট অফ স্টক চলছে, সেই জন্য আমি পিক্সও দিয়ে দিইনি স্ক্রিনে। তোমরা কিন্তু মার্সের যে ম্যাট লিপস্টিক কিটগুলো এখন অ্যাভেলেবল আছে সব জায়গাতে, তোমরা কিন্তু ওই কিটটাও পারচেস করতে পারো। 04 ব্রাউন্সের কিটটা আমার কাছে আছে, তো আমি এখানে পিক্স লাগিয়ে দেবো, তোমরা দেখতে পাবে, নিয়ে নিতে পারো এই প্যালেটটা, সরি কিটটা। এরপর কিন্তু মেকআপটাকে ফিক্স করার জন্য ফেসেস কানাডার মেকআপ ফিক্সারটা ইউজ করেছি। এখানে গরমের দিনে কিন্তু তোমরা কিন্তু ম্যাট মেকআপ ফিক্সার ইউজ করার চেষ্টা করবে, যেটা মেকআপটাকে একদম ম্যাট করে দেবে। So guys, this is my final makeup look. তো as a traditional makeup look কিন্তু তোমরা এই লুকটা as a festive makeup look create করতে পারো। তো তোমাদের অনুযায়ী তোমরা কিন্তু জুয়েলারি পরতে পারো। আমার ভীষণ ভালো লাগে খালি গলাতে এভাবে একটা বড় ইয়াররিংস পরেছি আমি, আর গর্জিয়াস টাইপের একটা I look create করেছি, প্লাস মেকআপটাও নিউডের মধ্যে রেখেছি। ভীষণই সুন্দর টাইপের একটা মেকআপ লুক। যাদের কনফিউশন ছিল যে মেকআপ কীভাবে করতে হয়, কোন ফাউন্ডেশন বা কনসিলার বা ময়শ্চারাইজার কোনটা আগে অ্যাপ্লাই করতে হয়, সব কিন্তু স্টেপ বাই স্টেপ শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। বাই বাই, নেক্সট টাইম দেখা হবে।